বন্ধুরা, আজকে হচ্ছে চিকেন কষা করব, অল্প একটু চিকেন কষা করব। তার জন্য হচ্ছে অল্প মাংসের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কড়াইতে সরষের তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে হচ্ছে মাংসগুলো ঢেলে দেব। এটাকে একটু কষিয়ে নেব। আর এখানে বন্ধুরা বিভিন্ন ধরনের মশলা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, যেমন টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু ধনের গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে গোটা জিরে দিয়েছি। এটা দিয়ে এই মশলাটা করে নিয়েছি। চিকেনটাকে হালকা একটু ফ্রাই করে নিয়ে এই মশলাগুলো ঢেলে দেব। বন্ধুরা, চিকেনটা যখন এরকম কষা কষা হয়ে আসবে তখন হচ্ছে আর একটু গরম মশলা দিয়ে দেব। এটা আর একটু হবে, তারপরে নামিয়ে দেবো। চিকেন কষার মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চিকেন কষাটা কিন্তু হয়ে এসছে, তেল ছাড়ছে। এখন চিকেন কষাটাকে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, চিকেন কষাটা আমার হয়ে গেল। খুব সহজ পদ্ধতিতে আপনারাও এইভাবে করে খাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর হচ্ছে একদম অল্প সময়ের মধ্যে এটা কিন্তু হয়ে যায়।